কি করো?
কি করি না করি সেটা তোমার দরকার নাই, আসল কথা বলো।
বাবার সাথে কথা বলছি বুঝছো, আমি বুঝাইছি, উনি রাজি হয়নি, নিজের সিদ্ধান্তে অটুট আছেন এখনো।
আমিও আমার সিদ্ধান্তে অটুট। ওই ময়মুরব্বিতে চড়ে আমি কোথাও যেতে পারবো না, না মানে না।
আমি বুঝলাম না বিষয়টা। বাবা একদিকে তার বংশীয় মর্যাদা, ঐতিহ্য, পরম্পরা এসব নিয়ে পড়ে আছে, তুমি একদিকে তোমার জেদ নিয়ে পড়ে আছো। আমি মানুষটা কি করবো বলো তো? মানে আমার দোষটা কোথায় আমাকে একটু বলো। তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক দিন আমাকে একটা করে নতুন কন্ডিশন দিচ্ছ, একটা করে শর্ত দিচ্ছ, এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পড়ে পিষে যাচ্ছে, এটা কি তোমরা বুঝতেছো কেউ? আমার দোষটা কোথায় যে আমি বিয়ে করতে চাইছি? আমার দোষটা কোথায় যে আমি সংসারটা গোছাইতে চাইছি? আমার দোষটা কোথায় যে তোমাদের এই দুইটা মানুষকে আমি পাগলের মতো ভালোবাসি, তোমাদের এই দুইটা মানুষকে আমি পৃথিবী মনে করি? আমার কি করবো আমি? সবাই যদি যে যার জেদ নিয়ে বেঁচে থাকো, আমি মানুষটা যাবো কোথায়?
জাহান্নামের চৌরাস্তায় যাও। Listen, this is clear and loud. বিয়েটা যদি স্বাভাবিকভাবে হয় তাহলে হবে, আমার তো বিয়ের দরকারই নাই। শোনো, আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের কাছে হাসি পাত্র হইতে পারবো না, বুঝছো?
তুমি বিয়ে ভেঙে দিতে যাচ্ছ? বুঝি নাই কি তুমি এই বিয়েটা ভেঙে দিতে যাচ্ছ কেন? মানে মুরব্বিতে চড়তে হবে এই জন্য বিয়েটা ভেঙে দিতে যাচ্ছ? তুমি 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 আমাকে কেন বিয়ে করতে চাইছো বলো তো? হ্যাঁ, কি আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করতে চাইছো, নাকি একটা বিয়ে করতে হইতো এই জন্য একটা বিয়ে করতে চাইছো? তোমার সমস্যাটা কোথায়? একটা বাইকের জন্য কেউ বিয়ে ভেঙে দেয়? আমার বাবা তো একদম মুরব্বী মানুষ, নয় চাইতেই পারে, সে নয় বলতেই পারে, সে তো তোমার কাছে আর কিছু চাই নাই। সে কি বলছে আমাকে যৌতুক দাও? সে কি বলছে এত টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, বাইক দাও? আমার বাবার জায়গায় যদি তোমার বাবা একই কথা বলতো, আমি যদি এইরকম ব্যবহার করতাম, তোমার কেমন লাগতো আমার একটু বলো তো? আমি চেষ্টা করছি, টিপু চেষ্টা করছে, বাবা রাজি হয় না। এখন আমি কি করবো বলো তো? মানে আমার বাবার সাথে কি আমি বেয়াদবি করবো এখন? তুমি বলো আমাকে। মানে আমি নিজের বিয়ের জন্য কি বাবাকে কষ্ট দিব? একটু ছাড় দাও না প্লিজ।
হ্যাঁ, ছাড় লাগবে তোমার, যাও, ছেড়ে দিলাম তোমাকে, গুড বাই।
একটা আমরা দেশের ভিতরেই একটা নির্জন দ্বীপে যাবো,
টাকা বাঁচানোর ধান্দা না?
এমন একটা জায়গায় যাবো যেখানে কেউ নাই, কোনো মানুষও না, কোনো পশু পাখিও না, তুমি আর আমি।
তারপর নেকড়ে হায়না এসে আমাদের ছিঁড়ে ফুঁড়ে খাক, তাই না?
আমার কি মনে হয় জানো, আমার থেকে বড় হয় না এই মুহূর্তে পৃথিবীতেই নেই।
তুমি ইদানিং আসলে হিংস্র হয়ে যাচ্ছ। তোমার কথাবার্তা এগুলো একদম স্পষ্ট।
বলো, আমার তো ভালো লাগছে না।
ধৈর্য, ধৈর্য, অলওয়েজ ধৈর্য।
ধৈর্য, ধৈর্য, আর কত ধৈর্য? ধৈর্যেরও একটা ধৈর্য সীমা থাকে।
আমার তো সেই সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে।
এই যে আমাকে পেয়েও পাচ্ছ না, এই মুহূর্তটাকে ফিল করো। আমার কাছে তো এই সাময়িক অপূর্ণতাটা স্বর্গের সুধার মতো মনে হচ্ছে।
হ্যাঁ, আর আমার কাছে মনে হচ্ছে জাহান্নামের বিষ। এর থেকে বেটার তুমি আমাকে হেমলক খাইয়ে মেরে ফেলো।
হ্যামলক না বাবু, হ্যামলক না, তোমাকে আরোগ পান করানো হবে। আর কতদিন সবুর করো। হুম?
এই হাত ছাড়া আমি কখনো খাবোই না। তিন বেলা আমাকে খাওয়া দিতে হবে।
হ্যাঁ, আমি এই কাজই করি। বিয়ের পরে এ বাড়িতে সারাদিন সবার মুখে তুলে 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 খাওয়াই দিই, তাই না?
ওটা হবে না। সব সময় যদি ওদিকে দিয়ে দাও, আমরা প্রেম করবো কি?
তুমি তো বলছিলা যে বিয়ের আগেই সব প্রেম করে ফেলবা।
বিয়ের পরে প্রেমটা হবে অন্য রকম, অন্য আবেগ, অন্য অনুভূতি, অন্য ছোঁয়া, অন্য ভালোবাসা, অন্য আক্কা যোগ হবে। সেটা ফরাসি আফিমকেও হার মানাবে।
এরকম একটা পুরনো স্মৃতি বা রীতির জন্য একটা মানুষের কতটা ইমোশন থাকতে পারে ভাবা যায়?
দোস্ত, যার যার ইমোশন তার তার কাছে।
না দোস্ত, আমরা এখানে ভুলটা করি। আমাদের উচিত প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দেয়া, প্রত্যেকটা মানুষের ইমোশনকে বোঝা। আমরা আধুনিকতার বেড়াজালে নিজেদেরকে এমন ভাবে জড়িয়ে ফেলতেছি, সবকিছু ঘুরায় ফেলতেছি।